এক বন্ধু বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অসুস্থ, তাকে হাসপাতালে দেখতে আসার সময় ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় আরও দুই বন্ধু গুরুতর জখম। এই ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুর আনুমানিক একটা নাগাদ মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্র মারফত জানা যায়, হরিহরপাড়া থানার ডাঙ্গাপাড়া সর্বাঙ্গপুর এলাকার রনি আনসারি নামের এক যুবক বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অসুস্থ হয়ে পড়ে। তাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে চিকিৎসাধীন রয়েছে। আর এই ঘটনায় খবর পেয়ে তার দুই বন্ধু বাইকে চড়ে প্রচণ্ড গতিতে তারা আসছিল তাদের বন্ধুকে দেখতে। হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায় আসতেই উল্টো দিক থেকে আসা একটি একশো সাত গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। আর এই ঘটনায় বাইক থেকে দুই বন্ধু ছিটকে পড়ে যায় রাস্তায়। রক্তাক্ত অবস্থায় ছটফট করতে থাকে দুজনেই। স্থানীয় বাসিন্দারা বিকট আওয়াজ শুনে দুই বন্ধুকে তড়িঘড়ি উদ্ধার করে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে চিকিৎসার জন্য। প্রাথমিক চিকিৎসা করার পর তাদের দুজনেরই অবস্থা আশঙ্কাজনক থাকায় কর্তব্যরত চিকিৎসক রেফার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই ঘটনায় পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েছেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হরিহরপাড়া থানার পুলিশ। এদিকে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, রাস্তার দুধারে পাথর ও বালি বোঝায় লরি দাঁড়িয়ে থাকার কারণে প্রায়শই দুর্ঘটনা ঘটে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা বলেন, অবিলম্বে রাস্তার দুধারে গাড়িগুলোকে সরানোর ব্যবস্থা করা হলে দুর্ঘটনা এড়ানো যাবে বলে জানান।
কি হয়েছে ঘটনাটা, কিভাবে হলো একটু বলুন।
ঘটনাটা হচ্ছে আহ, একটা বোঝাই করা ট্রাক বহরমপুর টু হরিহরপাড়া আসছিল, আর বাইক চালক যে আহ, যিনি ছিলেন, দুজন ছিল, ওনারা ডাঙ্গাপাড়া টু হরিহরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আসছিলেন। হ্যাঁ, ওনারা পেশেন্ট দেখাতেন। আমরা ঘরে ছিলাম, হঠাৎ একটা আওয়াজ পাই, বিকট আওয়াজ পেয়ে আমরা ছুটে সেই স্থানে ছুটে যাই। সেখানে দেখতে পাই যে একজন মর্মান্তিক অবস্থায় পড়েছিল রাস্তায় এবং একজনের পুরো হাত পুরো ভেঙে গিয়ে পুরো ঝুলে গেছে। হ্যাঁ, ক্রিটিক্যাল কেস। আর এর মাধ্যমে আমি একটা মেসেজ দিতে চাই, সেটা হরিহরপাড়া পুরো আহ, সমস্ত বাসিন্দা এবং প্রশাসনিক সবাইকে, যে আমাদের হরিহরপাড়া হসপিটাল থেকে চুয়া মোড় পর্যন্ত রাস্তার দুই সাইডে বোঝাই করা ট্রাক, মানে পাথর অথবা লরি বোঝাই করা ট্রাক কিন্তু দুই সাইডে লেগে থাকে, যেই কারণে রাস্তা খুব জোর দ- দশ ফিট গ্যাপ থাকে। এই কারণে কোনো রকমভাবে একটা লরি পাস হয়।
হুম
প্রশাসনের আহ, গাড়ি সেগুলো রাউন্ডে আসে, তারা দেখে, দেখা সত্ত্বেও সেগুলো প্রশাসন তাদের কোনো স্টেপ নেন না।
হুম
আমি এটাই বলতে চাই যে আজ থেকে প্রশাসনকে আমি এভাবে বলতে চাই, আজ থেকে যেন এগুলো রাস্তা ক্লিয়ার থাকে, যেন সেটা সবসময় ক্লিয়ার থাকে, এরকম কোনো জঞ্জাট যেন না লেগে থাকে।
হুম আজকে কিভাবে হলো ঘটনা, কি জন্য?
আজকে তো স্পিডে যাচ্ছিলো, বাইকটা স্পিডে যাচ্ছিলো, হ্যাঁ, ওদিক থেকে বহরমপুর টু হরিহরপাড়া যেটা আসছিল ওটা স্পিডে আসছিল।
হুম হুম কি দুটো বাইকে?
আসার কারণে সামনাসামনি বাইক একটা চার চাকা, দুটো সামনাসামনি সংঘর্ষ লাগে এবং সেখান থেকে অ্যাক্সিডেন্টটা সৃষ্টি হয়।
চার চাকা। আচ্ছা, এরা হচ্ছে যে আচ্ছা হাসপাতালের দিকে যাচ্ছিল, আর ও বহরমপুরের দিক থেকে বাইক আসছিল আর একটা আর
হাসপাতালের দিকে যাচ্ছিলো পেশেন্ট দেখতে, বাইক আসছিল বোঝাই করা বাইক, একটা ট্রাক, শোরুমের ট্রাক সমেত গাড়ি আসছিল, ঠিক আছে, দিয়ে অ্যাক্সিডেন্টটা হয়।
আচ্ছা, মানে ট্রাকে করে নিয়ে আসছিল বাইকগুলো, মানে ওই একশো সাত ওই গাড়িগুলো, তবে ওর সঙ্গে ধাক্কা লেগেছে।
নিয়ে আসছিল, বাইক নিয়ে আসছিল একশো সাত গাড়ি, ওর সঙ্গে ধাক্কা।
এটাই বলতে চাই যে রাস্তাটা যেন সবসময় ক্লিয়ার থাকে।
দিয়ে আহত কজন আছে? দুজন।
দুজন দুজন দুজনেই ছিল বাইকে, দুজনই।
আচ্ছা, কী নাম তোমার?
আমার নাম আরশাদ খান।
তোকে মানা করে নৌকা বলে
আহ, কার ইয়ে হয়েছিল, মানে কারেন্টের শর্ট লেগেছিল কার?
হবে কি না রনি শর্টলে তো আগামী টুকটুকিকে পাঠিয়ে দিয়েছি, টুকটুকিকে পাঠিয়ে দিয়েছি, দিয়ে ওরা চলে এলে আমিও আমার ওই ছেলের আব্বাকে নিয়ে আসছি, আমি আমার কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে? হ্যাঁ হ্যাঁ, দিয়ে তারপরে? হুম।
এই রনি শর্ট লেগেছিল, রনিকে ধুতে এসে দৌড়ে ভর্তি করতে এসেছিল রনি, রকি আর উসমান, কিরণ আর উসমান। দিয়ে উসমান আর কিরণ বাঁচবে না রে, উসমান বাঁচবে না, উসমান উসমান বাঁচবে না, তুই বাড়ি আয়।
উসমানের আর রনি শর্ট খেয়েছে, কিরণ অ্যাক্সিডেন্ট করেছে। তোমরা আলে
হসপিটালে আছি রে, আমি সহ্য করতে পারছি না,
জানি না, যাই আমি জানি না, তোমরা আসে আলে আসো না।
এসব সহ্য করা যাচ্ছে না রে, আমি বাড়ি যাবো না, বাড়ি আয়।
কি শুনলে, কি হয়েছে?
আমি সব জানি না, আমি সেন্টারে ছিলাম, সেন্টার থেকে আমি আসছি, আমাকে একজন ফোন করে বললো যে তোর ভাইয়ের শর্ট লেগেছে, সেই জন্য আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এসে আমি আপনার তেল আনতে বললো, তেল আনতে যাচ্ছি আর দেখছি ওদেরকে টুকটুক করে নিয়ে আসছে
হুম, কাদেরকে?
দুটো দুটো ওই দুটো ছেলেকে
ওই দুটো ছেলেকে।
দুজনকে। দিয়ে কি?
দিয়ে আমি ধরে নামালাম ওদেরকে।
হ্যাঁ, দিয়ে কীভাবে হলো ওরা?
হসপিটাল।
আমি সেটা বলতে পারবো না, আমি ওখানে ছিলাম, বাইকে আসছিলো ওরা, দিয়ে অ্যাক্সিডেন্ট করেছে শুনলাম।
ওরা কি সে বাইকে আসছিল তো? হ্যাঁ, দিয়ে কি শুনলে?
ওরা ওখানে দাঁড়িয়ে ছিল, আপনার শোরুমের গাড়ি দাঁড়িয়ে ছিল, ওকে তাল মেরেছে এসে,
একশো সাত গাড়ি। হ্যাঁ, মানে খুব স্পিডই ছিল, ওই জন্য তাল মেরেছে।
সেটা আমি বলতে পারবো না।
আরে ভাই, এখানে আসছে না, এ ছেলেটা তো যা অবস্থা কিরণ
আচ্ছা, মানে হাসপাতালে দেখতে এসেছিলো, রুগী দেখতে এসছে,
হ্যাঁ দেখতে আসছিল, আধার কার্ড নিয়ে আসছিল,
দেখতে আসছে, আমার ভর্তি করে দেখতে আসছে। হ্যাঁ,
দিয়ে তাল মেরেছে।
তাল মেরেছে।
দুজনেই ছিল একটা বাইকে।
একটা দুজন ছিল,
হ্যাঁ দুজন ছিল,
আচ্ছা, ও দুজনের নাম?
একজন হচ্ছে সম্রাট আনসারি আর একটা সরফরাজ আনসারি,
সরফরাজ। তাদের বাড়ি
সরমাপুর
বাড়ি সর্বাঙ্গ ড্যামপাড়া,
শর্মা। আর যে অসুস্থ হয়েছিল, কারেন্টের শর্ট লেগেছিল, তার নাম?
কিরণ আনসারি, রনি আনসারি।
রনি আনসারি, রনি আনসারি
রঞ্জন। ওটা কে হচ্ছে ওদের বন্ধু?
এটা ভাই, এটা ভাই, ওটা
বন্ধু, আমার ভাই এটা
তোমার নাম?
ভাই।
রকি আনসারি আমার নাম।